পড়তে পড়তে দশ বার উঠে আসা। তাহলে এখানে বসিয়ে বস, বস এখানে।
রান্নাঘরে বস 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 বস। বললাম একটু চিকেন নিয়ে আসি।
হ্যাপা পেয়েছিস বলে না উদ্ধার হয়ে গেলি, বললাম তো।
বলছি
ভালো দিলে ভালো পাওয়া যায়, ভালো না দিলে ভালো আশা করা যায় না।
বলছি তুমি এখন আবার এইসব কপি নিয়ে কি করতেছো?
আমি খাবো রাত্রে সব বসে বসে, তোমরা দেখবে।
একা? ঠিক আছে। লঙ্কার দানা।
এইটাই আজকে তোমাদের খাওয়াবো, পেঁয়াজ আর লঙ্কার দানা।
সুতির কাপড়ের মতো কেমন যেন ফ্যাকাশে টাইপের হয়ে যাচ্ছে জীবনটা। সিস্টেমটা শুরুর আগে তো এরকম ছিল না, এখন কেন এরকম কন্ডিশন হয়ে গেছে বলো তো?
বাঁশ বাগানে চলে গেছো, বাঁশ বাগানে চলে গেছো।
এখন তো কালমেটকে পুরো সোজা।
তুমি যেমন করেছো আমার হাল, তেমন তো তোমার হালটাও হবে, সেটা ভাবতে হবে না। আমি যেমন দেবো তেমন তো রিটার্ন পাবো।